সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্ন্যাক্স খেতে ইচ্ছা করেছে হঠাৎ করে, আর ঘরে যদি থাকে সুজি এবং আলু, তাহলে কিন্তু তৈরি করে নিতে পারবেন এই মজাদার মুসমুসে আলু এবং সুজির ফিঙ্গার। আর এই নাস্তাগুলো কিন্তু অনেকক্ষণ পর্যন্ত ক্রিস্পি থাকে আর বাচ্চারা তো খুবই পছন্দ করে। তৈরি করাও একদম সহজ। তৈরি করার জন্য প্রথমে লাগছে এখানে দুটো আলু। মাঝারি সাইজের আলু নিয়ে আমি খোসা ছাড়িয়ে ভালো করে প্রথমেই ধুয়ে নিয়েছি। এরপরে গ্রেটারের যে ছোট অংশটা আছে সেটা দিয়ে খুব ভালো করে গ্রেট করে নিচ্ছি। সবগুলো আলু গ্রেট করে নেওয়া হয়ে গিয়েছে আর খুব দ্রুতই কিন্তু এটা ধুয়ে নিতে হবে। আলুর মধ্যে প্রচুর কষ থাকে, এটা যদি খুব ভালো করে ধুয়ে নিয়ে নাস্তাগুলো তৈরি করেন তাহলে কিন্তু অনেক বেশি ক্রিস্পি হবে। তা আমি হাত দিয়ে কষলে পানি ঝরিয়ে সুন্দর করে ধুয়ে নিলাম। আলুগুলো আমার ধুয়ে পরিষ্কার করা হয়ে গিয়েছে। এখন প্যানে আমি দিয়ে দিচ্ছি সেই আলু আর দিয়ে দেব 2 কাপ পানি। পানির মধ্যে দিয়ে স্বাদ মতো লবণ দিব আর দিব তেল। তেল আমি 2 টেবিল চামচ দিয়েছি আর দেব 1 চামচ পরিমাণ উঁচু করে চিলি ফ্লেক্স। এখন সুন্দর মতো ভাপ দিয়ে নিচ্ছি। যখন পানি ফুটতে থাকবে ওই পর্যায়ে আমি দিয়ে দিব সুজি। আর এখানে আমি 1 কাপ সুজি ব্যবহার করেছি। একেবারে দিব না, অল্প অল্প সুজি দিয়ে দিয়ে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। কারণ যদি একেবারে দিতে যান তাহলে দেখবেন সুজিগুলো খুব বেশি দলা পাকিয়ে যাবে, অনেকটা দলা দলা থেকে যেতে পারে। তাই অল্প অল্প সুজি দিয়ে সুন্দর একটা ডো তৈরি করতে হবে। তাই স্প্যাচুলারের সাহায্যে আমি খুব ভালো মতো আলুর সাথে সুজিগুলো মিশিয়ে দিচ্ছি। একেবারে পানি শুকিয়ে টাইট do তৈরি করতে হবে, এজন্য চুলার আঁচটা একেবারে লো হিটে রেখেছি আর সুজিগুলো সিদ্ধ হয়ে যাবে। এ পর্যায়ে আমি একটা ম্যাগির মশলা দিয়েছি, আর আপনার যদি হাতের কাছে চাট মশলা থাকে তাহলে 1 টেবিল চামচ চাট মশলাটা দেবেন। চাট মশলা কিন্তু যে কোনো স্ন্যাক্স বা নাস্তা তৈরির ক্ষেত্রে যদি আপনি ব্যবহার করেন তাহলে দেখবেন অন্যরকম একটা ফ্লেভারও আসবে আর খেতেও অনেকটা ভালো লাগবে। আমি আবারও স্প্যাচুলারের সাহায্যে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। সবশেষে আমি দিয়ে দিলাম এখানে কিছু সাদা তিল। আপনাদের হাতের কাছে যদি সাদা তিল থাকে তাহলে দেবেন, আর না হলে দেওয়ার দরকার নেই। এ পর্যায়ে আপনারা একটু ধনেপাতা কুচিটাও দিলেও হবে। আমি স্প্যাচুলার সাহায্যে নেড়ে চেড়ে ডোটা একেবারে পারফেক্ট করে নিচ্ছি। আর আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন এটা থেকে একটুও পানি নেই আর খুবই ইজিলি উঠে আসছে। এখন হাত দিয়ে খুব ভালো করে মুথে নিতে হবে। তাই আমি হাতের তালুতে একটু তেল লাগিয়ে নিলাম। ডোটা একটু নরম এবং অনেকটা গরম ছিল, গরম অবস্থায় আমি খুব ভালো করে মুথে নিচ্ছিলাম। আর এ পর্যায়ে হালকা একটু ময়দা আমি হাতে লাগিয়ে নিচ্ছি যাতে হাতের তালুতে এই ডো থেকে কিছু অংশ লেগে না থাকে। খুব ভালো করে মুথে নিতে হবে। এরপরে আবারও হাতের তালুতে সামান্য একটু তেল লাগিয়ে এরকম হাতের তালুতে চেপে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে ফিঙ্গার। আর আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন এগুলো আমি কত সহজেই তৈরি করছি। হাতের তালুতে ঘষে নিলেই এক একটা ফিঙ্গার তৈরি হয়ে যাচ্ছে। আপনারা এটাকে মোটাও করতে পারেন। আমি আমার পছন্দ অনুযায়ী লম্বা এবং মোটাটা তৈরি করে নিলাম। আপনাদের পছন্দ অনুযায়ী এগুলো তৈরি করবেন। তৈরি করা একেবারেই সহজ। সবগুলো কিন্তু এভাবে আমি প্রথমেই তৈরি করে নিলাম। এরপরে চুলায় আমি পরিমাণ মতো তেল বসিয়ে দিলাম। আর তেলটা হালকা গরম হলেই এই নাস্তাগুলো ছেড়ে দিতে হবে। একেবারে হাই হিটে এই নাস্তাগুলো ভাজা যাবে না, মিডিয়াম আঁচে নাস্তাগুলো ভাজতে হবে, তাহলে দেখবেন খুবই ক্রিস্পি হবে। 2 থেকে 3 মিনিট পরে এটা আমি উল্টিয়ে দেব। এজন্য প্রথম কিন্তু 2-3 মিনিটের মধ্যে কোনো নাড়াচাড়া দেবেন না। এক পিঠ একটু লাল হলে অপর পিঠ উল্টিয়ে পাল্টিয়ে দেবেন। সুজি এবং আলু দিয়ে যে এতটা মজাদার স্ন্যাক্স তৈরি করা যায়, আপনারা তৈরি করে দেখবেন যে কতটা টেস্টি। আর এগুলো কিন্তু আপনি তৈরি করে কোনো ব্রেড ক্রামস বা আপনি ময়দাতে গড়িয়ে নিয়েও কিন্তু এয়ারটাইট বক্সে সংরক্ষণ করে রাখতে পারেন। যে কোনো সময় এটা ভেজে খেতে পারবেন। নর্মাল থেকে 10 থেকে 15 মিনিট আগে বের করতে হবে। উল্টিয়ে পাল্টিয়ে এগুলো আমি ভেজে নিচ্ছি। আর খুবই ক্রিস্পি হয়। আমার বাচ্চারা তো এত পছন্দ করেছে যে আমাকে তো মনে হয় আবারও তৈরি করতে হবে। এতটা মজাদার এবং এতটা ক্রিস্পি ছিল। এখন আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল সুজি এবং আলুর মজাদার স্ন্যাক্স। আর তৈরি করাও কিন্তু একেবারে সহজ আর অল্প উপকরণ দিয়েই তৈরি করা যায়। এগুলো খুবই মুচমুচে হয়েছিল আর সসের সাথে খেতে তো ভীষণ মজা। আপনি কিন্তু তৈরি করে না থাকলে একবার হলেও ট্রাই করবেন আর কেমন হলো তা আমাকে কমেন্টসে করে জানিয়ে দেবেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।